ঠিক আছে, মুখে ফিল্টার করা, ফিল্টার করা অনলি দুশো বিশ টাকা। এটা এটা হচ্ছে প্যাকেট, প্রাইস পড়বে আড়াইশো টাকা, দুশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্সদের সদর
এমনি সাধারণ বেসিন যেগুলো এগুলার কল, এটা হচ্ছে টপ বেসিন, যারা টপ ইউজ করে তাদের জন্য বড় কল। সঙ্গে একটা ওয়াশ আছে, ফুস ওয়াশ। বেশি না, দশ পিস নিলে দাম পঞ্চাশ টাকা করে কমে যাবে। সম্পূর্ণ পিতল, কেউ যদি পিতল না প্রমাণ করতে পারে তাহলে দশ হাজার টাকা পুরস্কার হবে, পাঁচশো টাকা।
কেউ যদি বলে
যা যা পুরাতন মাল ছয়শো পঞ্চাশ টাকা। বেসিন গুলা পড়বে অনলি একশো বিশ টাকা, প্রাইস পড়বে পাঁচশো টাকা, পড়বে অনলি দুইশো টাকা, পড়বে তিনশো টাকা করে। এটা ফুল বক্স আছে অনলি পাঁচশো টাকা করে। এটা হচ্ছে স্ট্যান্ড, আর এটা শাওয়ার, এটা ফাইভ আট ইঞ্চি সিলিং শাওয়ার, ডবল পার্টের, এটা প্রাইস পড়বে অনলি এক হাজার টাকা, একেবারে ইজি।
সিলিং শাওয়ার
এখানে বাড়ানো কমানো সহ আছে, অনলি বারোশো টাকা। এটা হচ্ছে বাথটাব, পনেরোশো টাকা করে। তিন পিস বেলসা আছে, তিন পিস নিলে তিনশো টাকা, ফিক্স তিনশো পঞ্চাশ।
ফিক্স বলে দেন
বেশি নিলে দাম আরো কমাই দিব, দোকানে আসলে তো ডিসকাউন্ট থাকবে। পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে বেসিনের কল, পাঁচশো পঞ্চাশ, টু ইন ওয়ান। আর একটা আছে গোল্ডেন, শুধু ডিল করে লাগাই দিবেন, টিস্যুটা ঢুকাই দিবেন, আর কোনো কাজ নাই।
লাগতেছে না,
সাতশো টাকা। তারপর এটা হচ্ছে অনলি পাঁচশো টাকা। যারা জাহাজের পুরাতন সাবানদানি খুঁজে করবে অনলি সত্তর টাকা, প্রাইস করবে আশি টাকা, করবে একশো পঞ্চাশ টাকা, বলে একশো বিশ টাকা করে।
একশো একশো বিশ টাকা করে।
এটা হচ্ছে পুচি ওয়াশ, দশ বারোটা কালার আছে।
হ্যাঁ
এখানে স্ট্যান্ড দেখতেছেন, এগুলো সব বেসিন আছে।
সেগুলো
হ্যাঁ, সব এই ডিজাইনের বেসিন, যেটা যে কালার স্ট্যান্ড ওই কালার বেসিন আছে। প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা করে, দুশো পঞ্চাশ।
সব মিক্সার
একেবারে হেভিটা, সরঞ্জাম সব আছে। শাওয়ার, এটা হচ্ছে এস এস কালার, এটা হচ্ছে S S five golden nickel, only তিনশো টাকা করে। একেবারে আপডেট মডেল আসছে এটা। আর আরেকটা ও সুবিধা হচ্ছে এটা খুলে পরিষ্কার করতে পারবেন।
অনেক ওয়েট হবে
দেখেন, যাদের এক মাসে জাম হয়ে যায় তারা প্রতি মাসে সাফ করতে পারবে। ছয়শো টাকা। এটা হচ্ছে রোজ গোল্ডেন, মেড হচ্ছে ইটালি।
রোজ
নিচের দুইটা পাইপ, আর এটা সুন্দর মতো লাগাই দিবেন, এক হাজার টাকা। জন্নাত সাবি সাতশো টাকা অনলি। ফিটনেসটা এইখানে চিকন, এটার মোটা দেখেন ফিটনেসটা করবো অনলি পাঁচশো টাকা, চার হাজার টাকা, করবে বত্রিশশো টাকা, করবো অনলি চার হাজার পাঁচশো, করবো অনলি চার হাজার পাঁচশো।
জোড়া।
আর এটা হচ্ছে ডালাই, যাদের পুরাতন, দেড়শো পিস সাবানদানি আছে। যদি সবগুলো নিতে চাই আমাকে কমাই দিব আরো।
আসসালামু সজীব ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম আজাদ, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মূলত অনেকবার তো এই দোকানে ভিডিও করা হয়েছে, যেহেতু কাস্টমাররা চিনে আপনাকে, তো অনেক দিনের অনলাইন জগতের বিশ্বস্ত দোকান।
জি,
তো এটার লোকেশনটা কোন জায়গায় আপনি একটু ভিডিওতে বলেন।
এটা হচ্ছে আপনার শাহমাহমদ পেট্রোল পাম্প, হ্যাঁ, চট্টগ্রাম ভাটিয়ারি শাহমাহমদ পেট্রোল পাম্প।
চট্টগ্রাম ভাটিয়ারি, ঠিক আছে, আমার ফিলিং স্টেশন, ঠিক আছে।
হ্যাঁ, শাহমাহমদ না চিনলে পাশে বিএম স্কুল আছে।
এই যে বিএম, মূলত বিএম গেট থেকে একটু হালকা একটু সামনে আসলেই হবে।
হ্যাঁ, বিএম এ আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ার নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দেশের যে কোনো জায়গা থেকে আপনারা কুরিয়ারের মাধ্যমে কিন্তু মালামালগুলো নিতে পারবেন, ঠিক আছে।
ঠিক আছে।
তো আমরা শুরু করতে পারি ইনশাআল্লাহ।
স্পেয়ার প্যাসেঞ্জার শিপের মাল, হ্যাঁ মাল আছে তিরিশ পিস, এই মালটা আছে তিরিশ পিস।
জাহাজের আছে তিরিশ পিস, একটা ভিতরটা দেখাই ভিউয়ার্সদের।
এটা এটা হচ্ছে প্যাকেট,
হ্যাঁ
অরিজিনাল প্যাকেট, এই
হুম
লিভারের এক পেন্সিল।
হুম
মালটা হোয়াইটও মোটামুটি ঠিক আছে, মুখে ফিল্টার করা, এটা হচ্ছে ফিল্টার করা। এটা প্রাইস পড়বে অনলি দুশো বিশ টাকা।
অনলি দুইশো বিশ টাকা।
হ্যাঁ, আবার এটার মধ্যে সেম আরেকটা আছে, এটা এটা হচ্ছে উষা।
এটার মধ্যে এটা আরেকটা
হ্যাঁ, এটার প্যাকেট হচ্ছে এটা, এটার প্রাইস পড়বে আড়াইশো টাকা, পঞ্চাশ।
কত? দুইশো দুশো পঞ্চাশ। আবার বলেন, প্যাকেটটা লাগাই বলেন কত?
হ্যাঁ, দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা। যেহেতু আড়াইশো বুঝে না বাইরে বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এটা হচ্ছে জাহাজের অরিজিনাল, মেড ইন ইটালি, উপরে সম্পূর্ণ লেখা আছে।
মেড ইন ইটালি না, খোদাই করা
হ্যাঁ, এটা প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
একশো পিস দুইশো পিস পর্যন্ত দেওয়া যাবে, মাল স্টকে অ্যাভেলেবেল আছে এটা।
ভাইয়া অরিজিনাল বোঝেন নাই, অরিজিনাল পিতলের গ্যারান্টি করা মাল।
বাসায় পিতলের পিতলের হ্যাঁ, বাসায় নিয়ে যদি কোনো সমস্যা দেয় সঙ্গে সঙ্গে চেঞ্জ করে দেওয়া হবে।
এটা এটা
হ্যাঁ, প্রাইস পড়বে চারশো টাকা।
কি বলেন ভাই? তিনশো নব্বই।
তিনশো নব্বই হলে ভাই বেশি,
আরো কমায় রাখেন, ভিউয়ার্সদের জন্য কমায় রাখেন, কম দামে দিয়ে দেন মালামাল।
তিনশো আশি।
তিনশো আশি, আরো কম রাখেন।
আর কম হলে ভাই পিতল স্ক্র্যাপ দিলে আড়াইশো টাকা আসবে।
কত টাকা রাখবেন এক ফিক্স বলে দেন।
ফিক্স তিনশো পঞ্চাশ ইনশাল্লাহ, তিনশো পঞ্চাশ অ্যাভেলেবেল আছে।
তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, তিনশো পঞ্চাশ টাকায়।
স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন।
আচ্ছা, ইমো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এখানে যোগাযোগ করবেন।
হ্যাঁ, যে আবার এটা হচ্ছে, এটার বড় সাইজ হচ্ছে এটা, এটা ছোট, বড়।
বড় এগুলো কোয়ালিটির উপর ডিপেন্ড করবে আর কি এগুলোর দাম দাম, ঠিক আছে।
হ্যাঁ, এই বড় সাইজটা পড়বে অনলি ছয়শো টাকা, ছয়শো টাকা।
অনলি ছয়শো টাকা।
বেশি নিলে দাম আরো কমাই দিব,
আর দোকান আসলে
দোকানে আসলে তো ডিসকাউন্ট থাকবে।
ওকে,
আর পার পিস যদি দশ পিস করে নেয়, বেশি না, দশ পিস নিলে দাম পঞ্চাশ টাকা করে কমে যাবে।
এটা তাহলে কত পড়বে?
হুম,
পঞ্চাশ টাকা কমলে পাঁচশো পঞ্চাশ টাকা,
সাড়ে পাঁচশো পঞ্চাশ। মেট হচ্ছে ইটালি, এক পিসের দাম পড়বে অনলি ছয়শো টাকা, ছয়শো।
ছয়শো টাকায়
এটা হচ্ছে রোজ গোল্ডেন,
রোজ গোল্ড,
এক পিসের দাম পড়বে অনলি বারোশো টাকা।
হুম, অনলি বারোশো টাকায়।
হ্যাঁ,
ফিটিং এর অনেকগুলো কালেকশন আছে, ঠিক আছে, অনেকগুলো কালেকশন দেখানো সম্ভব না, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে।
হ্যাঁ স্ক্রিনশট নিয়ে নিয়ে পাঠালে হবে, যে যার যত পিস লাগে। মেট হচ্ছে ইটালি, এটা হচ্ছে মিক্সার, এটার পাইপ সহ আছে,
এই যে ফাইভ সহকারে দেওয়া আছে, ঠিক আছে, হুম,
নিচের দুইটা পাইপ, আর এটা সুন্দর মতো লাগাই দিবেন। প্রাইস পড়বে অনলি এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা।
হ্যাঁ, মাল অ্যাভেলেবেল নাই, বিশ ত্রিশ পিস মাল আছে, যার যেটা লাগে নিতে পারবেন। শীতকাল আসছে, এখন মিক্সারের প্রয়োজন। এটা হচ্ছে জন্নাত চাবি, এটা হচ্ছে ছোটটা, এটা হচ্ছে বড় সাইজ।
হুম,
যারা নর্মাল নিতে চায় কম পয়সার জন্য তারা এটা নিতে পারেন, সাতশো টাকা অনলি।
অনলি সাতশো টাকা করে।
হ্যাঁ, গ্যারেন্টি আছে মালের।
কত বছর?
গত বছর আমি তো এমনি তো সাত বছর, তাই আমি সাত বছর দিচ্ছি না, অনলি লাগানোর পর্যন্ত যদি কোনো সমস্যা হয় আমি আরেকটা নতুন দিয়ে দিব রিটার্ন। আর এটা হচ্ছে বড় সাইজ নয়শো পঞ্চাশ।
বড় সাইজ, বড় সাইজ নয়শো পঞ্চাশ।
এটা ফিটনেসটা এইখানে চিকন, এটার মোটা দেখেন ফিটনেসটা, সাইজে ছোট বড় হলে হবে না, সব দিকে উন্নত এটা তাদের জন্য অনলি তিনশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, তিনশো টাকা করে।
হ্যাঁ, সম্পূর্ণ পিতলের, তাও গ্যারেন্টি করা। নতুন একটা শাওয়ার, একেবারে
নতুন শাওয়ার, গর্জিয়াস লাগতেছে না?
একেবারে আপডেট মডেল আসছে, এটার দাম পড়বে অনলি বারোশো টাকা, গ্যারেন্টি করা।
অনলি বারোশো টাকা।
ওয়াইটটা দেখাই দেন কাস্টমারদের।
হ্যাঁ হ্যাঁ, অনেক ওয়েট হবে।
আর আরেকটা ও সুবিধা হচ্ছে এটা খুলে পরিষ্কার করতে পারবেন, মুখটা পারবেন।
খুলে ক্লিন করতে পারবে, এখানে
আমি দেখেন, যাদের এক মাসে জাম হয়ে যায় তারা প্রতি মাসে সাফ করতে পারবে, প্রত্যেক এরকম লাগাই দিলে একেবারে ক্লিয়ার।
ক্লিন করতে পারবে। হ্যাঁ, নতুন ডিজাইনের না, এগুলো বারোশো টাকা করে।
নতুন ডিজাইন বারোশো টাকা করে এগুলা। হ্যাঁ, সম্পূর্ণ পিতল। এগুলা ছোট সাইজ আছে এটা।
এগুলি বলে, এগুলো পিতল না, এগুলি বলে
হ্যাঁ, কেউ যদি পিতল না প্রমাণ করতে পারে তাহলে দশ হাজার টাকা পুরস্কার ইনশাল্লাহ।
দশ হাজার টাকা পুরস্কার,
আর এটা হচ্ছে ছোট সাইজ, দাম পড়বে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
হ্যাঁ, আপনার সিঙ্কের কল অনলি পাঁচশো পঞ্চাশ।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে বেসিনের কল পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
এটা পাঁচশো পঞ্চাশ টাকা,
টু ইন ওয়ান, একটা হ্যান্ড শাওয়ার আর একটা আপনার বদনা বালতি যা ইউজ করে, দাম পড়বে অনলি নয়শো টাকা, নয়শো টাকায়।
নয়শো টাকায়।
ফিটিংস যারা নিচের অনেকে লাভার সিস্টেম আছে, এখন এটা ফুল সিস্টেম নতুন আসছে, প্রাইস পড়বে পাঁচশো টাকা।
বাহাত্তর পাঁচশো টাকা,
হ্যাঁ, টিস্যু বক্স চম্বুক দিয়ে চেক করে নিবে এগুলা, প্রাইস পড়বে তিনশো টাকা করে।
তিনশো টাকা করে।
হ্যাঁ, লিকুইড এটা হচ্ছে ফাইবার, প্রাইস পড়বে সাতশো টাকা।
লিকুইড বক্স, লিকুইড বক্স কয় ধরনের আছে আপনার?
আমার তিন চার ডিজাইনের আছে,
এক পাশ একরকম করে দেখা যায়।
সাতশো টাকা।
সাতশো টাকায় লিকুইড বক্স, ঠিক আছে, এটা অ্যাভেলেবেল দেওয়া যাবে
হ্যাঁ, মাল অ্যাভেলেবেল আছে। জি, তারপর এটা হচ্ছে অনলি পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা।
হ্যাঁ, সব গোল্ডেন। আর এটা হচ্ছে এস এস, প্রাইস পড়বে আটশো টাকা।
আটশো টাকা এস এস এর ভালো মানের আর কি, ঠিক আছে,
হ্যাঁ, যারা জাহাজের পুরাতন সাবানদানি খুঁজে এই স্টিম সিস্টেম, এটা প্রাইস পড়বে অনলি সত্তর টাকা।
সত্তর টাকা।
হ্যাঁ, তারপর এগুলোর মধ্যে ফ্রেশ কন্ডিশন আছে, এগুলা
এখানে থাক, এখান থেকে বলেন। হ্যাঁ বলেন।
প্রাইস পড়বে আশি টাকা, আশি টাকা।
অনলি আশি টাকা। হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা,
এটা পড়বে একশো পঞ্চাশ টাকা। এই জালিগুলো একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা করে।
এটা হচ্ছে পুচু ওয়াশ, প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
আরেকটা, হ্যাঁ আরেকটা লাক্সারি আপনার গিয়ে আসছে সাবান কেস, হ্যাঁ গোল্ডেনের মধ্যে সিঙ্গেল, এটা হচ্ছে প্রাইস পড়বে আপনার চারশো পঞ্চাশ।
পা দিয়ে কিন্তু চাপ দিলে পানি বের হয়ে যাবে। গোল্ডেন চারশো পঞ্চাশ টাকা।
আবার সেম ডিজাইন, এটা এটা সেম, এটা সিঙ্গেল, এটা প্রাইস পড়বে অনলি আড়াইশো।
সিঙ্গেল সিঙ্গেল, হ্যাঁ একটু প্রায় একটু ছবি তোলার জন্য দেন। এই যে চারশো পঞ্চাশ টাকা আর
শুধু কালারের জন্য, গোল্ডেন কালারের জন্য এটা চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, আর এটা
এটা হচ্ছে আপনার আড়াইশো, দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ।
এটা হচ্ছে
গোল্ডেন, হ্যাঁ ঠিক আছে, এস এস
এটা হচ্ছে এস এস কালার, এটা হচ্ছে রোজ গোল্ডেন।
রোজ গোল্ড
হুম, এটা প্রাইস পড়বে অনলি চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
আর এটা রোজ গোল্ড হওয়ার কারণে এটা প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ কালারের জন্য।
কালার ডিফারেন্ট কালার।
হ্যাঁ এটা হচ্ছে টিস্যু বক্স।
দিব টিস্যু বক্স, ঠিক আছে,
হ্যাঁ এটা উপরে সাবানের সিস্টেম আছে, টিস্যু এটা দিয়ে ব্যবহার করতে পারবেন, এমনি টিস্যু ঢুকাই দিলে কেটে কেটেও বের করতে পারবেন। প্রাইস পড়বে অনলি চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
আর একটা আছে গোল্ডেন,
ওরে ভাই কালার সুন্দর,
এটাতে কোনো শুধু ডিল করে লাগাই দিবেন, টিস্যুটা ঢুকাই দিবেন, আর কোনো কাজ নাই, অটোমেটিক বের হবে। এটা প্রাইস পড়বে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এটার মধ্যে আরো দুই তিনটা কালার আছে, আমি কালারগুলো দেখে নিই।
এখানে অনেকগুলা প্যাকেটের ভিতর না আনবক্সিং করবে আর কি।
হুম, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে,
এটা হোয়াইটের মধ্যে ভাই, উপরের প্রিন্টটা একটু দেখাই, সুন্দরই লাগতেছে না? কত কত করে?
হুম অনলি ছয়শো।
ছয়শো করে।
আরেকটা আছে ব্ল্যাকের মধ্যে, এটাও দেখাই না, আমার নতুন আছে
হুম,
বেশ,
কত?
অনলি ছয়শো।
ছয়শো টাকা,
জালি অরিজিনাল শিপের একেবারে হেভিটা, প্রাইস পড়বে অনলি দুইশো টাকা করে।
দুশো টাকা করে।
হুম, এটা আর কি নয়, আচ্ছা মেইন গেট নদা হয়। এটা হচ্ছে ভাইয়া দেখছেন সাইজটা দেখাই দিই। এটা হচ্ছে এমনি সাধারণ বেসিন যেগুলো এগুলার কল, এটা হচ্ছে টপ বেসিন, যারা টপ ইউজ করে তাদের জন্য বড় কল,
মূলত এরকম টপ বেসিনের, হ্যাঁ ঠিক আছে,
ওই টপ এগুলার জন্য।
এগুলো এগুলো
হ্যাঁ হ্যাঁ এই টপ বেসিনের জন্য এগুলা, সঙ্গে একটা ওয়াশ আছে, ফুস ওয়াশ, এটাও খুলে দেখা দিই। দুটোটা একসাথে প্যাকেজ, আলাদা আলাদাও নিতে পারবে। অরিজিনাল কি ইটালি, এই দুটোটা মিলে নিলে পঁচিশশো টাকা
দুই হাজার পাঁচশো টাকা,
দুইটা মিলে। আর আলাদা করে এটা নিলে শুধু দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
হ্যাঁ আর এটা নিলে পাঁচশো টাকা, দুটোটা মিলে নিলে পঁচিশশো টাকা।
পাঁচশো টাকা।
একা একেবারে হেভিটা, ওয়েটটা দেখে দেন,
বাথটাব মিক্সার ধরুন ধরুন
প্রাইস পড়বে বত্রিশশো টাকা।
অনলি তিন হাজার দুশো টাকা।
হ্যাঁ ফুল বক্স সহ আছে,
বক্স সহকার আছে একদম,
বক্স সহকারে আছে। বক্সের একটু অবস্থা খারাপ, সেজন্য বক্স করে নেই, ঠিক আছে। আর বাকি সরঞ্জাম সব আছে, যা যা লাগে সব আছে। শাওয়ার, এটা হচ্ছে এস এস কালার, প্রাইস পড়বে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ সঙ্গে এস এস চেইন, স্ক্রুপ সব আছে।
আর এটা হচ্ছে একেবারে গোল্ডেন, খুলে দেখা দিই, গোল্ডেন পিতলের, একেবারে
এই পাশ করে দেখেন, এখানে নিচে হ্যাঁ ঠিক আছে,
পিতলের এস এস, এটা হচ্ছে S S five golden nickel, এটাও গোল্ডেন। এই দেখেন এটা পিতলের, ঠিক আছে। প্রাইস পড়বে অনলি বারোশো টাকা, বারোশো টাকা।
অনলি বারোশো টাকা।
এটা হচ্ছে কর্নার সেলফ, প্রাইস পড়বে অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকা।
দুই তাকের, এক তাক নিলে তিনশো, সিঙ্গেল তাক নিলে তিনশো টাকা করে,
হ্যাঁ একটু কমায় রাখেন না ভিউয়ার্সদের জন্য।
পঞ্চাশ টাকা কম, পাঁচশো পঞ্চাশ ইনশাল্লাহ।
কত? পাঁচশো পঞ্চাশ।
সিঙ্কক নতুন স্টাইলে আসছে, প্রাইস পড়বে অনলি পাঁচশো টাকা।
হ্যাঁ অনলি পাঁচশো টাকা।
মাল অ্যাভেলেবেল নাই, আট দশ পিস আছে, অনলি পাঁচশো টাকা করে। ফ্লেক্সিবল বলে আর কি, যাই হ্যাঁ একেবারে ইজি।
ফ্লেক্সিবল
এখানে বাড়ানো কমানো সহ আছে, সুবিধা আছে। প্রাইস পড়বে অনলি বারোশো টাকা, বারোশো টাকা।
অনলি বারোশো টাকা।
আট ইঞ্চি সিলিং শাওয়ার, ডবল পার্টের এটা, এভাবে আপনারা বাসায় শু করে দিবেন।
সিলিং শাওয়ার, হ্যাঁ
প্রাইস পড়বে অনলি এক হাজার টাকা, এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা।
ডাবল ডাবল হ্যাঁ হ্যাঙ্গার, প্রাইস পড়বে অনলি চারশো টাকা, চারশো।
হ্যাঙ্গার চারশো টাকা।
এই বেসিনগুলো পড়বে আপনার পাঁচ হাজার টাকা করে,
ডিজাইনগুলো পাঁচ হাজার টাকা। এগুলো কি একদম ইনটেক না?
পাঁচ হাজার টাকা ইনটেক। এগুলো কালার আছে, নিতে পারবেন। একটা ভাই এয়ার কুলার আছে, এটা পাওয়ার টাওয়ার সম্পূর্ণ ওকে, জাস্ট যেটা পাওয়ার সুইচ এটা ভিতরে ঢুকে গেছে। কেউ কোনো কেউ যদি কেউ যদি নিতে চায় এটা নিতে পারবে, সুইচটা ওনার থেকে কাজ করে নিতে হবে, কারণ আমার এই দোকানে ইলেকট্রিকের কাজ করি না, সেজন্য। প্রাইস পড়বে চার হাজার। কাস্টমার তারপরে যদি কিছু রিকোয়েস্ট থাকে বলতে পারবে, কমাই দিব। ডাবল বল একেবারে ফ্রেশ কন্ডিশন, বুঝছেন, টিকা স্পেন সঙ্গে এসএস ফিটিং দেওয়া আছে ভিতরে, ওই দেখেন। প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
অনলি পঁয়ত্রিশশো টাকা।
বেসিন মালকোফল, এটা হচ্ছে জার্মানি মাল, বুঝছেন, কার্টন সহ আছে, মাস্টার কার্টন যেটা ওইটা সহ আছে, স্পেয়ার মাল।
হুম
প্রাইস পড়বে অনলি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে টপ বেসিন। এটা হচ্ছে ডালাই কমেট,
হ্যাঁ
সিট কভার হচ্ছে হাইড্রোলিক, প্রাইস পড়বে অনলি আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা।
আগের মাল, এখন আর মাল এগুলো আসবে না, সেজন্য প্রাইস ডিসকাউন্টে। পাইপ সহ এটা, এটা হচ্ছে সিঙ্গেল পার্ট, প্রাইস পড়বে পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা। এগুলা
একই দাম পাঁচশো টাকা করে এগুলা। এটা হচ্ছে রিং টাওয়ার রিল, প্রাইস পড়বে অনলি দুইশো টাকা।
হ্যাঁ দুশো টাকা।
বাথটাবের আপনার যে পর্দাটা থাকে এটা আর কি, এটা প্রাইস পড়বে অনলি ছয়শো টাকা করে।
হ্যাঁ কত? ছয়শো টাকা করে।
এটা হচ্ছে টয়লেট শাওয়ার, এগুলো হচ্ছে দুবাই মনে হয়, যাই হোক প্রাইস পড়বে তিনশো টাকা করে।
তিনশো টাকা করে।
এটা হচ্ছে হ্যান্ড শাওয়ার, এটা ফুল বক্স আছে, অনলি পাঁচশো টাকা করে।
একটু এরকম দেখান আপনার হাতে। হ্যাঁ, ফিটিংটা সহ নেন, ফিটিংগুলো ফিটিং সহকারে কত
সুইচ আছে পাঁচশো।
বলেন না আপনি মুখে ফিটিং।
এটার আরেকটা স্ট্যান্ড আছে, দাঁড়ান। এই এটা হচ্ছে স্ট্যান্ড, আর এটা শাওয়ার, এটা ফাইভ ফাইভ হচ্ছে এসএস এর, এটা হচ্ছে ফাইবারের। সবগুলা মিলে সম্পূর্ণ ফিটিংস পাঁচশো টাকা, দুইশো টাকা করে।
দুশো টাকা করে,
এই এটা হচ্ছে মেড ইন জার্মানি, কোথায় করে লেখা আছে, দাম পড়বে পনেরোশো টাকা। এটা হচ্ছে টিকা স্পেন, সাইজ হচ্ছে আঠারো বাই ছত্রিশ, এটার প্রাইস পড়বে অনলি বাইশশো টাকা, সঙ্গে ফিটিং দিয়ে দিব।
চারশো টাকা,
এটার প্রাইস পড়বে অনলি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
এটা হচ্ছে আঠারো বাই তিরিশ, এটা হচ্ছে নর্মাল, মানে five M M sink, price পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা,
আবার এখানে সিঙ্গেল আছে, সিঙ্গেল এগুলা পড়বে আপনার পার পিস পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা,
সেলফ উপরে ব্রাশ কুলার রাখা সিস্টেম, এটা প্রাইস পড়বে অনলি চারশো টাকা করে।
চারশো টাকা করে,
হ্যাঁ, এটা হচ্ছে র্যাক হ্যাঙ্গার, এগুলা প্রাইস পড়বে অনলি আটশো টাকা।
আটশো টাকা,
হুম, প্রাইস পড়বে, অনেকগুলা কালার আছে ভাই, দশ বারোটা কালার আছে। এখানে স্ট্যান্ড দেখতেছেন, এগুলো সব বেসিন আছে।
সেগুলো
হ্যাঁ, এই সব এই ডিজাইনের বেসিন, যেটা যে কালার স্ট্যান্ড ওই কালার বেসিন আছে। প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা করে,
পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা করে।
তিন হাজার পাঁচশো।
এটা ফিটিং সহ, ফিটিং সহ দিবেন?
হ্যাঁ হ্যাঁ, না না ফিটিং ছাড়া, শুধু বেসিন আর স্ট্যান্ড থাকবে।
ফিটিং ছাড়া
ওগুলো হচ্ছে ডাইনিং টেবিলের কাভার আছে দুই পিস, সর্বশেষ দুই এক পার পিস পড়বে এক হাজার টাকা করে। আর কেউ এখানে ছয়টা চেয়ার থাকবে, একটা ডাইনিং থাকবে,
এখানে কি কি থাকবে? ছয়টা চেয়ারের খাবার, একটা ডাইনিং এর খাবার,
ডাইনিং ডাইনিং এর কাভার। তারপর আপনার পার পিস পড়বে এক হাজার টাকা করে। আর কেউ যদি দুটোটা একসাথে নিয়ে নেয় পনেরোশো টাকা পড়বে। এটা হচ্ছে ছোটো কমেট, এটা প্রাইস পড়বে অনলি ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, এটার প্রাইস সিট কভারের দামও আছে ছয়শো টাকা। যাই হোক, আমাদের যা যা পুরাতন মাল ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
রোড এটা প্রাইস পড়বে চার হাজার টাকা এক গোড়া একদম।
এক জোড়া চার হাজার টাকায়।
আর এটা হচ্ছে বলবো, এটা হচ্ছে আপনার প্রাইস পড়বে বত্রিশশো টাকা, তিন হাজার দুইশো।
হ্যাঁ, তিন হাজার দুশো টাকা,
আর এখানে গিজার আছে আপনার অকশনের মাল যে অবস্থায় আছে ওই অবস্থায় দিয়ে দিব, প্রাইস পড়বে অনলি দুই হাজার টাকা করে।
দুই হাজার টাকা।
যেটা দেখতেছেন এই সিরিয়ালের বেসিনগুলো পড়বে অনলি একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা।
হ্যাঁ, একশো বিশ টাকায়,
কেউ যদি একশো পিস দুইশো পিস নিতে চায় সেক্ষেত্রে আরো দাম কমবে।
আর দাম কমবে
হ্যাঁ, কিন্তু কুরিয়ারে দেওয়া যাবে না এগুলা, কুরিয়ারে দিতে হলে কুরিয়ার চার্জটা সম্পূর্ণ দিয়ে দিতে হবে, বুঝছেন? অরিজিনাল ইটালিয়ান মাল ভিক্টোরি। এটা সিট কভার হচ্ছে হাইড্রোলিক, আস্তে আস্তে পড়বে, দাম পড়বে অনলি চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
এটা
এটা হচ্ছে কোসমো ব্র্যান্ডের, এটার প্রাইস পড়বে অনলি চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো,
হ্যাঁ, আর এটা হচ্ছে ডালাই জাহাজের পুরাতন, প্রাইস পড়বে ছয় হাজার টাকা।
ছয় হাজার,
হুম, মেড ইন জার্মানি কোথায় করে লেখা আছে মালের গায়ে, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। জেট ফ্লাশ মাল হচ্ছে জেট ফ্লাশ, প্রাইস পড়বে অনলি নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
আরেকটা এদিকে আছে yellow colour stone made in Italy, এটার প্রাইস পড়বে অনলি আট হাজার।
হ্যাঁ, অনলি আট হাজার টাকা।
ভাই এখানে দেড়শো পিস সাবানদানি আছে,
একশো পঞ্চাশ পিস
একশো পঞ্চাশ পিস প্রাইস।
সাবান কেস
হ্যাঁ হ্যাঁ সাবান পিস এগুলো হচ্ছে পিভিসি হার্ড প্লাস্টিক যেটা, ওইটার তৈরি। প্রাইস পড়বে তিরিশ টাকা করে পিস।
তিরিশ টাকা করে পিস।
আর কোনো ভাই যদি সবগুলো নিতে চায় সেক্ষেত্রে আলোচনার সাপেক্ষে কমাই দিব আরো।
আচ্ছা, কমাই দিবেন।
হুম, পাঁচ ফিট বাই আড়াই ফিট, এটা হচ্ছে বাথটাব, এগুলো প্রাইস পড়বে অনলি পনেরোশো টাকা।
এগুলো কি জিনিস? বাটটা অনলি পনেরোশো টাকা,
হ্যাঁ, দুই পিস আছে, বুঝছেন, যার যেটা ভালো লাগে নিতে পারবে পনেরোশো টাকা করে। আর যারা লোহার বেলসা খুঁজে, তিন পিস বেলসা আছে, তিন পিস নিলে তিনশো টাকা বেলসাগুলা। আর একটা ড্রাম বেসিন, বুঝছেন, এটা হচ্ছে মার্বেল, লালের মধ্যে মার্বেল করা, প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, আর এটা এদিকে একটা বক্স আছে, ওয়াটার প্রুফ, ফায়ার প্রুফ সব আছে, বুঝছেন, জাহাজের অরিজিনাল, কোনো রঙ করে না, পালিশও করে না, সম্পূর্ণ ওয়াশ করে দিয়ে দিব। প্রাইস পড়বে পঁচিশশো টাকা। হ্যাঁ, এ গ্রেড মাল এটা ভাই।